আসসালামু আলাইকুম। কৃষকের জমি থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। krishi Bichitra team আজকে অবস্থান করছে আলমগীর ভাইয়ের একটি মিশ্র সবজির বাগানে। আলমগীর ভাইকে আপনারা অনেকেই চিনেন, আমাদের ভিডিওতে দেখেছিলেন এর আগে। তো আজকে আমরা ভাইয়ের এখানে এসেছি। ভাই সিম চাষাবাদ করেছেন। সিমের আগে সেই জমিতেই শসা চাষাবাদ করেছিলেন, পরবর্তীতে সাথী ফসল হিসাবে সিম চাষাবাদ করেছেন এবং আলহামদুলিল্লাহ এখন সিমের ফুল এবং ফল চলে এসেছে। আর তার পাশে রয়েছে ওনার টমেটোর প্রজেক্ট। উনি একজন মডেল ফার্মার। তো মডেল ফার্মার বলার কারণ কি, মানে আধুনিক চাষ পদ্ধতি যেটা আছে পুরোটাই উনি অনুসরণ করেন এবং একই সাথে একই জমিতে মিশ্র সবজি চাষাবাদ করে থাকেন। তো আমরা আলমগীর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আলমগীর ভাই দেখছি যে ফসলের পরিচর্যা করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর আপনার এখানে আসলাম। খুব সুন্দর সিম। এটা কি জাতের ভাই?
এটা ভাই আমাদের এখানে এটা মটর দানা বলে আর কি।
এটাকে মটর দানা বলে। এটা কি লম্বাটা হয়,
না এরকমই থাকবো, এটা এতটুকু।
মানে এরকমই থাকবে?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। এটা বয়স কত দিন এই সিম গাছের?
এটা বয়স 2 মাস, 2 মাস 10 দিন হয়েছে।
2 মাস। যাক আলহামদুলিল্লাহ। ফলন কেমন
ফলন আলহামদুলিল্লাহ এখনো পুরন আপনার পুরো লাগে না, এই টুকটাক পারতাছে আর কি, 2 সপ্তাহ ধরে অল্প অল্প করে।
পারতেছেন না? নিচে দেখতে পেলাম যে শশাও করেছেন।
ইনশাল্লাহ তো মানে সিম গাছ লাগানোর পরে শশা দিছিলাম, মানে শশা দা আলহামদুলিল্লাহ আল্লাহ আমার খুব ভালো দিছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা একটু শশাটা একটু দেখি যে
হ্যাঁ, শশা তো এখন ভাই শেষ হই।
মূলত সর্বপ্রথম আলমগীর ভাই এখানে শশা চাষাবাদ করেছিলেন, ঠিক তো ভাই?
জি জি,
শশা চাষাবাদ করার পরে ছিল এই নেটের পরে উনি সিম লাগিয়ে দিয়েছেন।
এই ছিল।
পরবর্তীতে শশার যখন জীবনকাল শেষ, এখন সিমের ফলন চলে আসছে। এটা হচ্ছে একজন মডেল ফার্মারের মানে আদর্শিক নমুনা, মানে একই জমিতে আপনার একই সময় একাধিক ফসল চাষাবাদ করা। তো ভাই এটা কি শশা লাগিয়েছিলেন?
এটা আপনার ইস্পাহানির,
দেখতে পাচ্ছেন ইস্পাহানির
হ্যাঁ ইস্পাহানির আপনার গ্রিন।
গ্রিন শসাটা, এই যে এটা আলহামদুলিল্লাহ। আমরা একটা দেখি যে একদম কচি, একদম মানে এটা একদম এখনো পরিপক্ক হয় নাই, তবে এটাও খাওয়া যায়। আর শসা তো দেখা যাচ্ছে যে পানির পরিপূরক হিসাবে কাজ করে থাকে। তো ভাইয়ের আরেকটা মনে হয় জমি আছে, কিসের জমি এটা?
এটা ভাই টমেটো।
টমেটো। তো ভাইয়ের টমেটো জমিতে আমরা একটু যাই, আপনাদেরকে একটু টমেটো জমিটা একটু দেখাই। পাশে দেখতে পাচ্ছি ভাই টমেটো জমি। টমেটোর পাশে কি আবার সিম করেছেন?
হ্যাঁ, সিম আছে, নিচে লম্বা বেগুন আছে,
ও মানে একসাথে, মানে একই দাগের জমিতে অনেকগুলো ফসল।
ফসল। এরপরে
আমরা ভাইয়ের একটু আমরা টমেটোর জমির সারিটা একটু দেখাচ্ছি যে কত সুন্দর করে মেনটেন করছে উনি। দেখেন যে দুইটা গাছের মধ্যে যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে উনি যখন এখানে বিভিন্ন ধরনের রোগ কিংবা পোকামাকড়ের জন্য উনি স্প্রে করবেন, তখন এই সারিটা ব্যবহার করবেন যাতে গাছের কোনো ক্ষতি না হয়। আর এই সারিটা দেওয়ার কারণে দুইটা গাছ সমান হারে বৃদ্ধি পাবে। আমরা একটু ওদিকে যাব এবং কিছু ফলন দেখাবো যে টমেটোর যে ফলন, যে একজন কৃষক যদি সঠিক চাষ পদ্ধতি অনুসরণ করে তাহলে সে মানে কি পরিমাণ ভালো থাকতে পারে বর্তমান সময়ে এসে। অনেকে বলেন যে কৃষিতে ভালো থাকা যায় না, কিন্তু আপনাকে কৃষিতে ভালো থাকতে হলে আপনাকে সঠিক চাষ পদ্ধতি অনুসরণ করতে হবে।
যান ভিতরে।
যে আমরা এখন একটু জমির ভিতরে একটু ঢুকবো, যে মাশাআল্লাহ মাত্র তো মনে হয় ফলন আসা শুরু হয়েছে, তাই তো?
জি।
জাস্ট একটা দেখা একটু ঢুকারই শুরুতে, মানে এই যে দেখেন মাশাআল্লাহ, এই যদি হয় একদম শুরুর দিক, পরবর্তীতে কি হবে? আলহামদুলিল্লাহ ভালো হবে। এটা তো মনে হয় রমজানের ফলনটা পাবেন,
রমজানের আগে ফলন আপনার ইয়া করে লাগবে, হারভেস্ট করে লাগবে।
মানে হারভেস্ট করে ফেলবেন রমজানের আগেই, না?
হ্যাঁ।
এরপরে এখানে কি লাগাবেন?
এরপরে দিব এটা আমাদের শসা।
আচ্ছা আলমগীর ভাই, কিছু বিষয় আপনার কাছে জানি।
জি
এই যে আপনি তো দীর্ঘদিন ধরে চাষাবাদের সাথে আছেন, এই যে টমেটোতে কি কি রোগটা হয় বেশি?
জি। টমেটোতে আপনার বেশিরভাগই লোভ আপনার ঢলে পড়ার লোক, এইটা আপনার শুরুতে নিয়ে এরপরে আপনার আরেকটা আছে যে যে কোকড়ানো বলে যায়, এটাই বেশি পড়ে আর কি, ডলে পড়ার লোকটাই বেশি পড়ে।
ঢলে পড়া রোগ হয়, জি, পাতা কুকড়া যাচ্ছে, এরপর হচ্ছে ঢলে পড়তেছে, এই দুইটা রোগ বেশি হয়। যাক আলহামদুলিল্লাহ। তো এই দুইটা রোগের বিষয়ে যদি কৃষক সচেতন থাকে অবশ্যই ভালো তো আশা করা যায়।
ইনশাল্লাহ এইটার জন্য রমজানের জন্য কোনো পরিকল্পনা, কারণ রমজানে আপনার আমাদের ডাল সিজন, কারণ পুরোই আপনার ফসল রমজানে লাগবে, আমাদের বেশি একটা আশাবাস করা যায় না।
তো রমজানের জন্য এবার পরিকল্পনা কি আপনার? জি হ্যাঁ, ও মানে হচ্ছে আপনি হচ্ছে অমৌসুম গুলোতে বেশি ফোকাস করেন যাতে বাজার মূল্যটা ভালো পাওয়া যায়।
ফোকাস যে আমাদের কৃষক তো ভাই এটা চিন্তা ভাবনা করে এখন কৃষক আগাইতে হইব।
জি অবশ্যই, যাতে আপনার বাজারের যে মূল্যটা যাচ্ছে, কীটনাশক সহ চাষাবাদের যে মূল্যটা যাতে উঠে আসে।
জি হুম, উঠে আসে ওইটা চিন্তা ভাবনা করে আপনার আমাদের এখন
মানে আমাদের কথা হচ্ছে সিজনালের সাথে আমরা অমৌসুমেরটার দিকেও তাকানো উচিত, যাতে বিদেশি কার আমাদের রপ্তানি করতে না হয়, আমরা নিজেরাই যাতে নিজের বাজারটা দখল করতে পারি।
আর তাকানো উচিত না হয়। জি।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলমগীর ভাইয়ের এই যে অল্প একটু জমিতে একাধিক ফসল চাষাবাদ, এইভাবে যদি কৃষকরা চাষাবাদ করে থাকেন তাহলে আপনারা একটা ফসলে যদি ক্ষতি হয় আর একটা ফসল দিয়ে সেটি মানে পুষে উঠতে পারবেন। আর অবশ্যই অমৌসুমে যেই ফসলগুলো হয়, অমৌসুমে ফসল বলতে হচ্ছে আমাদের যে ফসলগুলোকে আমরা বাইরের দেশ থেকে ইনপুট করতে হয়, যেমন অমৌসুমে এখন যদি টমেটোর কেজি থাকে 20 টাকা, অমৌসুমে টমেটোর কেজিটা থাকে 120 টাকা, তখন আপনি অমৌসুমে বলতে গ্রীষ্মকালীন যে টমেটোটা আছে সেটা চাষাবাদ করেন। এরপর হচ্ছে অমৌসুমের যে কৃষিগুলো রয়েছে সেগুলো বাহির থেকে আমাদের দেশে না নিয়ে এসে আমাদের কৃষকদের উচিত নিজেরা স্বনির্ভরশীল হওয়া।